হ্যালো এভরিওয়ান, আমি বনানী। আজকের চ্যাপ্টার আমাদের অ্যাসিড, ক্ষার এবং লবণ। তোমাদের এএনএম জিএনএম পরীক্ষাতে প্রত্যেক বছর এসেছে, এখন অবধি যতবার পরীক্ষা হয়েছে প্রত্যেক বছরই কোশ্চেনটা এসেছে। এই চ্যাপ্টার থেকে মূলত দুটো কোশ্চেন তো থাকেই প্রত্যেকবারই। প্রিভিয়াস ইয়ার যদি খুলে দেখো তাহলে দেখবে এরকম দেওয়া থাকে। এরকম একটা কোশ্চেন এসেছিল যে এইচ টু এসও ফোরের অম্লগ্রাহিতা বা ক্ষারগ্রাহিতা কত, বা এর মধ্যে কে এক গ্রাহিতা, কে এক অম্লগ্রাহিতা বা এক ক্ষারগ্রাহিতা দেখায়, এরকম টাইপের একটা কোশ্চেন ছিল। এবং তোমাদের কলাম মেলানো থাকে, যে পাশে কতগুলো তোমার কিছু একটা দিয়ে দিলো এই পাশটাতে, আর এই পাশটাতে লেখা থাকবে অ্যাসিড, ক্ষার, লবণ, না তোমার বাই লবণ, এই সমস্ত কিছু দেওয়া থাকে। তো তোমাকে কলাম ম্যাচ করতে হয়, সেই ম্যাচ করে অ্যান্সারটা দিতে হয়, ঠিক আছে? তো সেই চ্যাপ্টার আজকে একদমই বাদ দেওয়া যাবে না, এমন চ্যাপ্টার। তো চ্যাপ্টারের নাম কি? চ্যাপ্টারের নাম হলো অ্যাসিড, ক্ষারক এবং অ্যাসিড, ক্ষার, লবণ বা অ্যাসিড, ক্ষারক, লবণ, ক্ষার, ক্ষারক সব কিছুই পড়বো আমরা। তো প্রথমে আসি অ্যাসিড কি জিনিস। নর্মাল আগে লেখার আগে একটু বলে দিই অ্যাসিড কি জিনিস। নর্মালভাবে আমরা কিভাবে বের করব? নর্মাল আমরা জানবো যে যারাই এইচ প্লাস ডোনেট করবে, এইচ প্লাস আয়ন উৎপন্ন করবে, তারা অ্যাসিড হিসেবে কাজ করতে পারে, ঠিক আছে? তবে সংজ্ঞাটা চলো দেখে নিই কি বলা হচ্ছে, যে যে যৌগিক পদার্থ স্বাদে অম্ল, অ্যাসিড মানে অবশ্যই সেটা কি হবে? অম্ল হবে, ঠিক আছে? আর কি এক বা একাধিক পরমাণু সমন্বিত এবং যার অণুর হাইড্রোজেন পরমাণু, কোন পরমাণু? হাইড্রোজেন পরমাণু বা ধাতুধর্মী যৌগিক মূলকের দ্বারা সম্পূর্ণ বা আংশিকভাবে প্রতিস্থাপিত হয়। কি হবে? কি বললাম? এই যে হাইড্রোজেন পরমাণুটা সেটা কি হবে? সেটা কোনো যৌগিক মূলকের দ্বারা বা কোনো ধাতুধর্মী যৌগিক মূলকের দ্বারা কি হবে? সম্পূর্ণ বা আংশিকভাবে যদি প্রতিস্থাপিত হয়, যদি সেখান থেকে এইচ প্লাস আয়নটা বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে অন্য কিছু আসবে, মানে কি প্রতিস্থাপিত হচ্ছে, তাকে সরিয়ে আমি তার জায়গায় বসে গেলাম, মানে কি আমি তাকে প্রতিস্থাপিত করলাম, ঠিক আছে? যদি এরকমটা হয় তবে ওই যে জিনিসটা ছিল, যে জিনিসটা এই জিনিসটা করলো, মানে এইচ প্লাস আয়ন যুক্ত যে যৌগটা এই কাজটা করলো, কি করলো? যে সম্পূর্ণ বা আংশিকভাবে প্রতিস্থাপিত করে লবণ উৎপন্ন করলো, সেই পদার্থটাকে আমরা কি বলবো? সেই পদার্থটাকে আমরা বলবো অ্যাসিড, ঠিক আছে? তো অ্যাসিডের উদাহরণ কি? আমাদের এই চ্যাপ্টারের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট উদাহরণ, উদাহরণ যদি জানো তাহলে চ্যাপ্টারটা হয়ে যাবে, ঠিক আছে? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট উদাহরণ, আর দু একটা হাতে গোনা রিয়াকশন দেখবো, তাহলে চ্যাপ্টার কমপ্লিট। তো উদাহরণে কি আছে দেখো, এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড, প্রত্যেকের নামগুলো মনে রাখবে। আমি এখানে শুধুমাত্র ফর্মুলাটা লিখেছি, নামটা লিখিনি, নামগুলো প্রত্যেকে মনে রাখবে, ঠিক আছে? প্রথমে কি দেওয়া আছে দেখো, এইচসিএল মানে hydrochloric acid, H N O three nitric acid, H two S O four sulphuric acid, C H three C O H এটা কি? এটা হলো অ্যাসিটিক অ্যাসিড, যেটাকে আমরা ভিনিগার বলি। আর একটা কি রয়েছে, H C O O H, যেটাকে আমরা ফর্মিক অ্যাসিড বলি, ঠিক আছে? তাহলে কি কি বললাম আরেকবার বলে দিচ্ছি।
Hydrochloric acid, nitric acid, sulphuric acid, acetic acid and formic acid. আপাতত আমরা এই কটাই নাম জানি, এরপরে যখন আমরা এমসিকিউ করব সেখানে তো আরও নাম জানবই। তো আপাতত এটুকুই জেনে রাখো। এবার চিনবে কি করে তুমি? দেখো সংজ্ঞা তো অনেক বড় দেওয়া আছে, তাই না? এবার চিনবে কি করে? আসলে অ্যাসিডকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? একটাকে বলি আমরা আরহেনিয়াস, একটা লুইস, বিজ্ঞানী লুইস একটা কনসেপ্ট দিয়েছিলেন, বিজ্ঞানী আরহেনিয়াস একটা কনসেপ্ট দিয়েছেন, বিজ্ঞানী ব্রনস্টেড একটা কনসেপ্ট দিয়েছেন, ঠিক আছে? তো তিন ধরনের অ্যাসিড দেখতে পাই আমরা, যেটাকে আমরা আরহেনিয়াস অ্যাসিড বলতে পারবো, লুইস অ্যাসিড বলতে পারবো এবং ব্রনস্টেড অ্যাসিড বলতে পারবো। তো তোমাদের জন্য ব্রনস্টেড অ্যাসিডটা জরুরি নয়, তো ওটাকে আমি বাদ রেখেছি আপাতত। লুইস অ্যাসিডটাও জরুরি নয়, তবুও একটু জেনে রাখো, জেনে রাখা ভালো। তো আমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা কি? সেটা হলো আরহেনিয়াস অ্যাসিড। আরহেনিয়াস অ্যাসিড কাদের বলে? যারাই জলীয় দ্রবণে, কিসে? জলীয় দ্রবণে, এমনি এমনি নয়, এমনি এমনি নয় যে বেরিয়ে এইচ প্লাস বেরিয়ে গেল, না, জলীয় দ্রবণে দেওয়ার পরে যারা এইচ প্লাস আয়ন উৎপন্ন করবে, ঠিক আছে, জলীয় দ্রবণে যারা এইচ প্লাস আয়ন উৎপন্ন করবে বা ত্যাগ করবে তাদেরকে আমরা বলবো আরহেনিয়াস অ্যাসিড। যেমন কি এইচসিএল, অ্যাসিটিক অ্যাসিড, এগুলো কিভাবে তৈরি করবে? দেখো এইচসিএলকে আমি যে মুহূর্তে জলের মধ্যে দেবো তখন কি তৈরি করবে? এইচ প্লাস এবং সাথে সিএল মাইনাস আয়ন উৎপন্ন করবে, ঠিক আছে? কি কি তৈরি করলো বললাম? এইচ প্লাস এবং সিএল মাইনাস। এবার আমি নিয়েছি কার সাথে বলো? আমি নিয়েছি জলের সাথে। আমি এখানে এখানে জল অ্যাড করে দিই, এইচ টু ও জল অ্যাড করে দিচ্ছি। এবার জলও কিভাবে ভাঙে? এইচ প্লাস এবং ওএইচ মাইনাস। তো এ কি করবে? এই যে এইচ প্লাসটা রয়েছে এ জলের সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? কিভাবে বললাম? এই এইচ প্লাস এবং এইচ টু ও এটা যুক্ত হয়ে আলটিমেটলি কি তৈরি করবে? এইচ থ্রি ও প্লাস এবং সিএল মাইনাস। কে উৎপন্ন করলো? এইচ থ্রি ও প্লাস এবং সিএল মাইনাস। তাহলে ব্যাপারটা কি হলো? ঠান্ডা মাথায় বুঝবে ব্যাপারটা, ঠিক আছে? কি হলো? জলীয় দ্রবণে তুমি যখন দিলে তখন এইচ প্লাস উৎপন্ন হলো, ঠিক আছে? তার জন্য আমরা বলছি অ্যাসিড। এবার যে এইচ প্লাসটা উৎপন্ন হলো সেটা একা একা থাকতে পারে না, একা একা স্টেবল হয় না, ঠিক আছে? একা একা থাকতে চাইবে না। তো সে কি করবে? সে একটা জলের অণুর সাথে যুক্ত হয়ে কি তৈরি করবে? এইচ থ্রি ও প্লাস, যেটাকে আমরা হাইড্রোনিয়াম আয়ন বলবো, ঠিক আছে? কি বলবো? হাইড্রোনিয়াম, হাইড্রোনিয়াম আয়ন। নামটা মনে রাখবে। কি বললাম? এই যে এইচ প্লাসটা যেটা উৎপন্ন হয়েছিল সেটা কিন্তু একা একা থাকতে পারে না, যার জন্য ওয়াটারের সাথে, জলের অণুর সাথে যুক্ত হয়ে কি তৈরি করলো? হাইড্রোনিয়াম আয়ন বা H three O plus ion উৎপন্ন করলো, ঠিক আছে? এরকম যারা করবে তাদেরকে আমরা বলবো কি আরহেনিয়াস অ্যাসিড। আর কি উদাহরণ হতে পারে? অ্যাসিটিক অ্যাসিড কিভাবে ভাঙবে? এ ভাঙবে C H three সিওও মাইনাস আয়ন এবং সাথে এইচ প্লাস আয়ন, এবং এই এইচ প্লাসটা আবার কি করবে, ওয়াটারের সাথে যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে হাইড্রোনিয়াম বা এইচ থ্রি ও প্লাস এটা তৈরি করবে, তাই তো? নেক্সট কি পড়বো আমরা? নেক্সট পড়বো আমরা লুইস অ্যাসিড। বারবারই বলছি তিনটে অ্যাসিড রয়েছে, আরহেনিয়াস, লুইস এবং ব্রনস্টেড, কিন্তু আমাদের জন্য সবচেয়ে জরুরি আরহেনিয়াস। আরহেনিয়াসটাকে তোমাকে ভালো করে চিনতে হবে, ঠিক আছে? তো লুইস অ্যাসিড কাকে বলবো? যারা ইলেকট্রন জোড় গ্রহণ করবে, যারা ইলেকট্রন জোড় গ্রহণ করবে। এরকম অনেক অ্যাসিড আছে যাদের মধ্যে কিন্তু এইচ প্লাসটা সরাসরি আমরা দেখতে পাবো না, তো তারাও কিন্তু অ্যাসিড, তাদের মধ্যেও কিন্তু অ্যাসিড ধর্ম রয়েছে। তো সেটা কি, যারা ইলেকট্রন জোড় গ্রহণ করবে তাদেরকে আমরা বলবো কি লুইস অ্যাসিড। উদাহরণ কি L C L three, B C L three ইত্যাদি। এই দুটো উদাহরণ একটু এক্সট্রাভাবে মনে রেখো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাসিডের কিছু ধর্ম রয়েছে, সেই ধর্ম কয়েকটা জানতে হবে। কি ধর্ম এক্ষুনি আমরা পড়ে এলাম, আরহেনিয়াস অ্যাসিড কাদের বলছিলাম? জলীয় দ্রবণে যারা এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, তাই তো? তাহলে এটাই একটা আমাদের ধর্ম বলতে পারো, বৈশিষ্ট্য বলতে পারো, কি যে জলীয় দ্রবণে অ্যাসিড কি করবে, এইচ প্লাস আয়ন উৎপন্ন করবে, আর কি হবে, অম্ল স্বাদের হবে এবং ক্ষারকের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, লবণ এবং জল উৎপন্ন করবে। ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ এবং জল উৎপন্ন করবে। একটা উদাহরণ দেখাই দেখাই N A O H sodium hydroxide, এটা কি, এটা একটা ক্ষার। ক্ষারের সাথে যদি আমি এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করি তাহলে আমি কি পাবো, এখানে N A C L plus H two O পাবো। এনএসিএলটা কি আমাদের খাদ্য লবণ, তাই তো? তাহলে আমরা কি দেখছি, আমরা যদি ক্ষার এবং অ্যাসিডের বিক্রিয়া ঘটাই তাহলে আমরা কি পাচ্ছি, এখানে একটা লবণ পাচ্ছি, লবণ পাচ্ছি এবং জল উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? এটা সমস্ত অ্যাসিড বেস রিয়াকশনে এটা হবে। যদি অ্যাসিড থাকে, যদি বেস থাকে, তাহলে তারা সব সময় পৃথিবীর মনে রাখবে ফাস্টেস্ট রিয়াকশন কি অ্যাসিড বেস রিয়াকশন। অনেক রিয়াকশনের চান্স থাকলেও যদি অ্যাসিড বেস রিয়াকশনে একটু ন্যূনতম প্রবাবিলিটি থাকে, ও সবার প্রথমে সেটাই করবে, কারণ কি পৃথিবীর দ্রুততম রিয়াকশন অ্যাসিড বেস রিয়াকশন, ঠিক আছে? নিউট্রালাইজেশন রিয়াকশন যেটাকে বলি, নিউট্রালাইজ হয়ে কি উৎপন্ন করে, লবণ এবং জল উৎপন্ন করে। তৃতীয় নাম্বার কি, সরি চতুর্থ নাম্বার কি, জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে। লিটমাসকে, লিটমাস হলো একটা পেপার, যেই পেপারটা দিয়ে আমরা কোনো দ্রবণ, দেখা গেলো তোমার সামনে আমি দু তিনটে দ্রবণ নিলাম, তুমি তো দেখে বুঝতে পারবে না যে এটা অ্যাসিড না এটা ক্ষার না এটা কিসের সলিউশন আছে, তুমি তো দেখে বুঝতে পারবে না, তাই না? তার জন্য আমরা কি করি, লিটমাস পেপার ইউজ করি। লিটমাস পেপার নীল কালারের হয়, লাল কালারের হয়। তো অ্যাসিড কি করবে, অ্যাসিড নীল যে লিটমাস পেপারটা, এরকম টাইপের পেপার থাকে, ঠিক আছে? এই পেপারের ওপরে তুমি যদি এটা ধরো নীল কালারের, এর ওপরে তুমি যদি অ্যাসিডের একটু ড্রপ ফেলো তাহলে দেখা যাবে এই জায়গাটা কি হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। তার মানে কি নীল পেপারকে যদি লাল করে দেয় তাহলে আমরা বুঝবো সেই দ্রবণটা কি আছে, অ্যাসিডের দ্রবণ, ঠিক আছে। আর কি পিএইচ এর মান ওয়ান থেকে সেভেনের নিচে, ওয়ান থেকে সেভেনের নিচে থাকবে। এটা কি জিনিস এটা একটু বলি। পিএইচ স্কেল দিয়ে আমরা অ্যাসিড বেস ব্যাপারটা খুব ভালো মতো বুঝতে পারি, ঠিক আছে। এরকম একটা স্কেল থাকে, এটাকে বলা হচ্ছে পিএইচ স্কেল। এবার এখানে মানগুলো কি থাকে, zero to seven, seven to fourteen, ঠিক আছে। যদি জিরো থেকে সেভেনের মধ্যে থাকে তাহলে এই জায়গাটাকে আমরা কি বলবো, যদি তার কোনো দ্রবণের বা কোনো জিনিসের পিএইচ এর মান জিরো থেকে সেভেনের মধ্যে থাকে তাহলে আমরা বলবো সেটা অ্যাসিড, ঠিক আছে। যদি সাতের ওপরে থাকে, সাত থেকে চোদ্দোর মধ্যে থাকে, তাহলে আমরা সেটাকে কি বলবো, ক্ষারক বা বেস, ঠিক আছে। এটাকে বেস বলবো, এটাকে অ্যাসিড বলবো। এইটুকুটা একটু মাথায় রেখো। তো এই চলে গেল আমাদের অ্যাসিডের জিনিস। তাহলে মোদ্দা কথা কি, মোদ্দা কথা হলো যে এইচ প্লাস উৎপন্ন হতে হবে, আর কি হতে হবে, নীল লিটমাসকে লাল করতে হবে। কয়েকটা উদাহরণ মনে রাখবে, আর মনে রাখবে যে ক্ষারকের সাথে বিক্রিয়ায় লবণ এবং জল উৎপন্ন করবে। ব্যাস এই কয়েকটা পয়েন্ট মনে রাখলে এনাফ। আর উদাহরণ প্রত্যেকটা, এমন নয় যে তুমি শুধুমাত্র দুটো উদাহরণ পড়ে নিলে, না, তোমাদের কিন্তু উদাহরণ থেকে কোশ্চেন আসে, কলাম মেলাতে বলে, একটা উদাহরণ পড়লে আরেকটা ছাড়লে দেখা গেল ওটা থেকেই চলে এলো, তো কোনো কিছু ছাড়বে না, ঠিক আছে। ক্ষারক কাকে বলছে, যে সমস্ত যৌগিক পদার্থ অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে, লবণ ও জল উৎপন্ন করবে, তাদের বলবো কি, তাদের বলবো আমরা ক্ষারক। খুব সাধারণভাবে বলতে গেলে যারা ওএইচ মাইনাস উৎপন্ন করে, কি উৎপন্ন করে বললাম, ওএইচ মাইনাস উৎপন্ন করে যারা, ওএইচ মাইনাস উৎপন্ন করে যারা, তাদেরকে আমরা বলবো ক্ষারক। উদাহরণ কি, N A O H, K O H, C S O H, এই সমস্ত জিনিস, মানে কি sodium hydroxide, potassium hydroxide, calcium hydroxide, aluminium hydroxide, ferrous sorry ferric hydroxide এবং জিঙ্ক অক্সাইড। এই সমস্ত কিছু অক্সাইডগুলো এবং হাইড্রক্সাইডগুলো অবশ্যই সেটা ধাতব হতে হবে, ঠিক আছে। কি দেখলাম তাহলে আমরা, ধাতব অক্সাইড এবং ধাতব হাইড্রক্সাইড কি করবে, জলীয় দ্রবণে ওএইচ মাইনাস উৎপন্ন করবে, ঠিক আছে। এর সাথে আরেকটা উদাহরণ খুব ইম্পর্টেন্ট, অ্যামোনিয়া। অ্যামোনিয়া এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরা কি করবে, এরা জলীয় দ্রবণে বা যদি তারা জলীয় জলের মধ্যে দ্রাব্য নাও হয় তবুও তারা কি উৎপন্ন করবে, বিক্রিয়া অংশগ্রহণ করবে অ্যাসিডের সাথে, লবণ ও ক্ষার উৎপন্ন করবে, এবং যদি জলের মধ্যে যায় তাহলে কি হবে, জলীয় দ্রবণে ওরা ওএইচ মাইনাস উৎপন্ন করবে, ঠিক আছে। তো এই সমস্তগুলো কিসের উদাহরণ, সবটাই আমাদের ক্ষারকের উদাহরণ। এবার তার মধ্যে এই যে প্রথমে যে কটা লিখেছি আমি, এগুলো কি, এগুলো হলো জলে দ্রাব্য। এগুলো কি বললাম, এগুলো জলে দ্রাব্য। দেখো যারা বিক্রিয়া করছে, যে সমস্ত ক্ষারক বিক্রিয়া করছে তারা হতে পারে কেউ জলে দ্রাব্য, হতে পারে জলে দ্রাব্য নয়। তো যারা জলে দ্রাব্য তাদেরকে আমরা কি বলছি, তাদেরকে আমরা বলবো ক্ষার। যে সমস্ত ক্ষারকগুলো জলে দ্রব্য তাদেরকে আমরা বলবো ক্ষার, ঠিক আছে। এবং বাকি যেটা রয়েছে, বাকি সম্পূর্ণটা কিসের উদাহরণ, সম্পূর্ণটা ক্ষারকের উদাহরণ, সম্পূর্ণটাই ক্ষারকের উদাহরণ। এবং এর মধ্যে যেগুলো জলে দ্রাব্য, মানে এতটুকুটা, যেইটুকুটা জলে দ্রাব্য সেটুকুটা ক্ষারের উদাহরণ। তাহলে আমরা ছোটবেলা থেকে একটা পড়ে এসেছি, কি পড়ে এসেছি যে সব ক্ষারই ক্ষারক। কেন? কারণ এরা জলে দ্রাব্য, শুধুমাত্র জলে দ্রাব্যর পোর্শনটাকে আমরা ক্ষার বলছি, বাকি আর এই সমস্ত কিছু যারা দ্রাব্য যারা দ্রাব্য নয় সবটা মিলে ক্ষারক, তাই তো? এবার এর মধ্যে দেখা গেল এতটুকু পোর্শন কি জলে দ্রাব্য, তাহলে সেইটুকু পার্টটাকে আমরা ক্ষার বলবো। তাহলে আমরা এটুকু বলতে পারি যে যারা জলে দ্রাব্য তাদেরকে আমরা ক্ষার বলবো, এইটুকু পোর্শন, তার মানে সব ক্ষারই ক্ষারকের আন্ডারে পড়ে যাচ্ছে, কিন্তু সমস্ত ক্ষারক ক্ষারের আন্ডারে পড়ছে না। তাহলে আমরা একটা লাইন এখানে লিখতে পারি কি, সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, ক্ষার নয়। এবার ক্ষার কি? ক্ষারের সংজ্ঞা আমি আগেও বললাম, এখানে লেখাও আছে যে সব ধাতব অক্সাইড কি করবে, জলে দ্রাব্য, যারা জলে দ্রাব্য তাদেরকে আমরা ক্ষার বলবো। উদাহরণ কি, এই সমস্ত কিছু, এই প্রথমে যে কটা লিখেছি সেগুলো জলে দ্রাব্য, তো এদেরকে আমরা ক্ষার বলবো এবং সমস্ত কিছুটাই ক্ষারকের উদাহরণ, ঠিক আছে। এবার ক্ষারকের বৈশিষ্ট্য কি সেটা একটু জানলেই হয়ে যাবে আমাদের। ক্ষারকের বৈশিষ্ট্য কি দেখো, ক্ষারক জলীয় দ্রবণ, ক্ষারের জলীয় দ্রবণ কি হবে, পিচ্ছিল হবে, সাবানের মতো পিচ্ছিল হবে, এবং এটা কি করবে, জলীয় দ্রবণে ও এইচ মাইনাস আয়ন উৎপন্ন করবে। এটা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট চেনার জন্য, চট করে চেনার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। অ্যাসিড কি করছিল, অ্যাসিড করছিল, অ্যাসিড আমাদের এইচ প্লাস দিচ্ছিল, এবং বেস কি করবে, বেস ও এইচ মাইনাস দেবে। চট করে চেনার জন্য এই দুটো জিনিসই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, আর কি হবে, লাল লিটমাসকে নীল করবে। আগের বেলায় অ্যাসিড কি করছিল, নীলকে লাল করছিল, এবার উল্টোটা হবে, কি হবে, লাল লিটমাস পেপারকে নীল করে দেবে। এবং পিএইচ এর মান কি হবে, পিএইচ এর মান সাতের বেশি। ওই যে পিএইচ স্কেল দেখা দেখাচ্ছিলাম তোমাদের, এটা জিরো, এটা সেভেন, এখানে ফোরটিন, সাত থেকে চোদ্দোর মধ্যে যারা থাকবে তাদেরকে আমরা বলবো বেস, আর এটুকুকে অ্যাসিড বলবো। আচ্ছা, সাতে যারা থাকবে তাদেরকে কি বলবো, সাতে থাকলে সেটাকে আমরা নিউট্রাল বলবো, নিউট্রাল বলবো, ঠিক আছে, নিউট্রাল বলবো। যেমন জল নিউট্রাল বলবো, না তার মধ্যে অ্যাসিডের ধর্ম থাকবে না তার মধ্যে ক্ষারকের ধর্ম থাকবে, কিন্তু তারা সব ধরনের বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। তো এই কয়েকটা বেশ উদাহরণ রয়েছে, এই কয়েকটা একটু দেখে নেবে। আর লাস্ট আমাদের আজকের টপিক অম্লগ্রাহিতা কি জিনিস, ক্ষারগ্রাহিতা কি জিনিস, এই টপিকের উপরে কোশ্চেন এসেছে।
আমার এক্স্যাক্টলি কোশ্চেনটা মনে নেই, তবে এরকম এসেছিল যে H two S O four যতদূর সম্ভব এইচ টু এসও ফোরের ক্ষারগ্রাহিতা কত, এটা কি এক ক্ষারীয়, দ্বিক্ষারীয়, ত্রিক্ষারীয় না কোন ক্ষারীয় সেটা। তো ক্ষারগ্রাহিতা কি? ক্ষারের ক্ষারকের অম্লগ্রাহিতা, মানে যে কটা ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করবে সেটাই তার গ্রাহিতা, ঠিক আছে। আর অ্যাসিডের ক্ষেত্রে অ্যাসিডের ক্ষারগ্রাহিতা কি হবে? যে কটি এইচ প্লাস আয়ন উৎপন্ন করবে। সবচেয়ে সহজ, অ্যাসিডের ক্ষেত্রে দেখব কটা এইচ প্লাস ছাড়ছে, আর বেসের ক্ষেত্রে দেখব কি কটা ওএইচ মাইনাস ছাড়ছে। যেমন এখানে এনএওএইচ একটা ছাড়ছে, কিভাবে বিক্রিয়াগুলো একটু দেখিয়ে দেই। এনএওএইচ যদি ব্রেক করে তাহলে এনএ প্লাস এবং সাথে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে, কটা উৎপন্ন করছে? একটা, তাই একটা। কে ওএইচ এও সেম, কি উৎপন্ন করবে? কে প্লাস এবং সাথে ওএইচ মাইনাস একটা উৎপন্ন করছে। এখানে ক্যালসিয়াম কি করবে? ক্যালসিয়াম টু প্লাস সাথে দুটো ওএইচ মাইনাস, যেহেতু দুটো ওএইচ মাইনাস তাই আমরা এর কি বলছি, এর অম্লগ্রাহিতা বলছি দুই, ঠিক আছে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে দেখো তিনটে রয়েছে, তার মানে তিনটেই ব্রেক করে দেবে। অ্যাসিডের ক্ষেত্রে H two S O four, H two S O four কীভাবে ব্রেক করে? এইচ টু এসও ফোরকে যদি আমি ভাঙি, একবারে দেখাচ্ছি, এইচ টু এসও ফোরকে যদি আমি ভাঙি প্রথমে কি হবে? প্রথমে এইচ প্লাস এবং সাথে H S O four minus উৎপন্ন করবে, ঠিক আছে। এই দুটো প্রথম স্টেপে উৎপন্ন করলো, দ্বিতীয় স্টেপে এটা ব্রেক করবে, ব্রেক করে এইচ প্লাস এবং S O four two minus উৎপন্ন করবে। তাহলে এখানে একটা এইচ প্লাস, এখানে একটা এইচ প্লাস, টোটাল কটা হলো? টোটাল দুটো হলো, তাই এখানে দুই হবে। এইচ সিএল এর একটা, এইচ এনও থ্রির একটা, এইচ থ্রি পিও ফোরে তিনটে, এইচ থ্রি পিও থ্রিতে দুটো। এই দুটো জিনিস একটু মাথায় রেখো, আমি একটু গঠনটা দেখিয়ে দিই। হঠাৎ করে দেখে মনে হবে এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, তাহলে বোধহয় দুটোরই থ্রি হবে না, দুটোর থ্রি হবে না। এটার জন্য আমাদের একটু গঠনটা জানতে হবে, ঠিক আছে। একটু যদি এই দুটোর গঠন দেখো তাহলে বুঝতে পারবে। একটু আমি দেখিয়ে দিই। প্রথমে যেটা রয়েছে H three P O three, P O H O H, sorry এটা পিও ফোর আছে, এটা আমরা করছি H three P O four, এটা কি? এটা হলো H three P O four, এটার সংকেত, ঠিক আছে। তো অক্সিজেনের সাথে ডাইরেক্টলি যে কটা হাইড্রোজেন যুক্ত আছে সে কটাই বেরোবে। কি বললাম? এই যে ফসফরাসের যেগুলো রয়েছে, ফসফরাসের যেগুলো অ্যাসিড রয়েছে সেগুলোতে আমরা দেখব অক্সিজেনের সাথে ডাইরেক্ট যে কটা হাইড্রোজেন রয়েছে সে কটাই বেরোবে। আমি যে কথাগুলো বলছি ভালো মতো শুনে নিজের মতো খাতায় লিখে রাখবে, ঠিক আছে। কি বললাম? ফসফরাসের যেগুলো কম্পাউন্ড থাকবে ডাইরেক্ট অক্সিজেনের সাথে যে কটা এইচ, শুধুমাত্র সে কটা এইচই বেরোবে। তো এখানে ডাইরেক্ট কতগুলো যুক্ত আছে? একটা, দুটো, তিনটে, তাই হলো তিন। কিন্তু দ্বিতীয়টার গঠন যদি দেখি, মানে H three P O two এর যদি গঠন দেখি আমরা, সরি পিও থ্রি, তাহলে আমরা দেখতে পাবো এখানে পি অক্সিজেন, এখানে ও এইচ, ও এইচ এবং একটা এইচ, ঠিক আছে, এইচ থ্রি পিও থ্রি। এবার এখানে দেখো হাইড্রোজেন তিনটা, কিন্তু দুটো মাত্র হাইড্রোজেন অক্সিজেনের সাথে ডাইরেক্ট যুক্ত আছে, তাই এখানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে দুই, ঠিক আছে। তো এগুলো ব্যাপার, বাকিগুলো তো দেখেই চেনা যায়, শুধুমাত্র এই ফসফরিকের ব্যাপারটা একটু খেয়াল রাখবে, ঠিক আছে। এই ফসফরাস নিয়ে যে কটা অ্যাসিড তৈরি হয় সেই জায়গাটা একটু খেয়াল রাখবে, তাহলেই হয়ে যাবে। তো এটাই আজকে আমাদের অ্যাসিড এবং ক্ষারক পার্টটা গেল। নেক্সট আরেকটু পার্ট রয়েছে এবং সাথে কতগুলো কোশ্চেন অ্যান্সার আলোচনা করবো আমরা নেক্সট পার্টে, ঠিক আছে।